গুড মর্নিং, আমার সকাল শুরু হয়ে গেছে, এখন ঘড়িতে ছটা বাজে। সোনার টিফিন করব, এখন করব হচ্ছে পাস্তা। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে অল্প একটু আলু গাজর কেটে সোনাকে জন্য একটু পাস্তা করে দেবো, কারণ স্কুল ওর আটটা পনেরো থেকে, তো তাড়াতাড়ি ওই জন্য করছি। আর এদিকে একটু নিরামিষ খাবার দাবারই করবো, কালকের একটু বাঁধাকপি আছে, ডাল, আর এখানে একটু আলু বেগুন ভাজা করবো, তো হয়ে যাবে। তারপরে যা করি করবো। তাহলে চলো আগে রান্নাবান্না তাড়াতাড়ি করে করে নিই। দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই শীতকালে না বাচ্চারা একদম উঠতে চায় না, খুব কোনো রকম কষ্ট করে যুদ্ধ করে সোনাকে উঠিয়ে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর এদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা ফোন করলো, ফোন করে স্কুল থেকে বললো যে আজকে নাকি ইতু পুজো। তো আমি কিন্তু কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম আমার ইতু পুজো করা। তো ওই জন্যই সব কিছু কাজবাজ করে এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ কিছু তো আনতে হবে, মানে পুজোর যা সরঞ্জাম সেগুলোই কিনতে আনতে যাচ্ছি। তো এই ফার্স্ট টাইম, মানে লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো কেমন পুজো হয় জানিও না, কোনোদিনও দেখিনি। ওই বাড়িতেও হয় না, বাপের বাড়িতে। তো এই বাড়িতে মানে করতো, আমার ননদেরা নাকি করতো, কিন্তু এক কালকে রাতে এখানে সিঁদুর ফেলে কি অবস্থা করেছে, মানে এটা একটু ভালো করে সার্ফ দিয়ে মুছতে হবে। তো ভাবলাম যে পরেই করবো, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। এসে কাজকর্ম করে সোনাকে খাইয়ে দাইয়ে নিজে স্নান করে এই বসলাম। ঘড়িতে এখন হচ্ছে আড়াইটে বাজে। দেখো ঘটির মধ্যে ডুবিয়ে দিয়েছে মানে ফুলদানিটা, কী বলবো, মানে এতই জ্বালাতন করে, মানে সে মানে প্রচণ্ড অত্যাধিক জ্বালাতন করে, মানে বলার মতো না। তো এখানে মাটি পাওয়া যাচ্ছিলো না বাড়িতে, তো খালপাড় মানে গঙ্গা আমাদের কাছেই, তো গঙ্গার ওখান থেকে না একটু ভালো কাদা মাটি দেখে এনে দিয়েছে, একজন এনে দিয়েছে, একটা ভাই এনে দিয়েছে। অনেক পুজোর মতো কিন্তু এই পুজোতে অত কিছু জিনিস লাগে না। এই পুজোতে একটা সরা, একটা ছোট ঘর, একটু ফুল, আর তোমরা দশকর্মার দোকানে যাবে, ওরাই কিন্তু ছোলা মটর, তারপর পাঁচ কড়াই, পঞ্চশস্য সব কিছু দিয়ে দেবে। তো আমি একটু কিছু একটুখানি অল্প ফল, একটু টুকটাক একটু জিনিসপত্র কিনে এনেছিলাম, আর ধূপ ধুনো, এতে কিন্তু কোনো আহামরি বেশি কিছু লাগে না। তো যাই হোক, ফার্স্ট টাইম করে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। ঠাকুরের কাছে চাই যাতে মানে করতে পারি আমি ভালো করে। তো যাই হোক, মা এখানে কিন্তু সব কিছুই বলে দিচ্ছিলো। আর এদিকে দেখছো আমার মেয়ে এখানে সিঁদুর ফেলে এরকম কীর্তি করেছে, মানে মেঝেটা পুরো লালে লাল করে দিয়েছে। মানে মুছতে আমার এত টাইম, মানে টাইমই নেই যে বাচ্চাটাকে খাওয়াবো না এ করবো, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো টুজো করে ওকে তো দেখতে হবে। ওর আবার জানো ইতু পুজোটা কিন্তু না মা লক্ষ্মীর পুজো। মা লক্ষ্মীকে ভালো করে পুজো করলে ঘরে ধন সম্পত্তি, সন্তান সুখ, বর সব কিছুই মানে ভালোভাবে হয়, সব কিছু তোমার মনস্কামনা পূর্ণ হয়, মা এগুলোই বলছিল। তো আমার ননদেরা তো করতো, তো ওই জন্য আমি ভাবলাম যে আমিও তো কোনোদিনও করিনি, তো এই বাড়িতে যখন আছে তাহলে করাই যাক। তো ঠাকুরের এতে মা চলে এলো হঠাৎই, কিন্তু এই পুজোটা আমি শুরু করে দিলাম। তো এখানে পাঁচালিও পড়েছি, খুব সুন্দর গল্প আছে, তোমরা কিন্তু চাইলে অনেকেই কিন্তু করতে পারো, খুব ভালো পুজো, মা লক্ষ্মীর পুজো। এক মাস মানে হচ্ছে প্রত্যেক রবিবার করে এই পুজোটা করতে হবে। তোমাদেরকে একবেলা ভাত খেতে হবে আর একবেলা তোমরা আটা ময়দা জিনিস খেতে পারো, কিন্তু নিরামিষ খেতে হবে সম্পূর্ণ। এই পুজোতে অত খাটনিও নেই যে উপোস করে থাকতে হয়, এরকমও নেই। খুব কিন্তু ভালো পুজো, কোনো কষ্টের পুজো নেই এই পুজোটা, খুব ভালো পুজো। এই গাছ থেকে শুনেছি ছোলা মটর সব নাকি পুরো গাছ বেরোবে, তো কোনোদিনও দেখিনি, একবার মনে হয় ফোনেই দেখেছিলাম। তো এবার জানি না কেমন কী হবে, তো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে। আর।